আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, সবাই রিকোয়েস্টের কালেকশন, অরিজিনাল কুমিল্লা বেক্সি টার্সেল তুলি বাটিক, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাবো। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই বাটিক থ্রি পিস গুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। বাটিক সেট সেট নিতে হবে, একটা ডিজাইনের পাঁচটা করে কালার, পাঁচটা ধরে নিতে হবে, বাটিক ভাঙ্গা দেওয়া যাবে না। তাহলে চলেন প্রত্যেকটা ড্রেসই দেখে একবারে নতুন বাটিক কুমিল্লা বেক্সি কোটা ওন্না, কুমিল্লা বেক্সি কোটা ওন্না তুলি বাটিক, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। যা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর যারা কুরিয়ার নেবেন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন। দেখেন এই ডিজাইনটা একেবারে নতুন, পাঁচটা করে কালার, যারা নেবেন সেট ধরে নেবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। টার্সেল করা আছে, পাইপিং করা আছে। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা। কুমিল্লা বেক্সি কোটা ওন্না, কুমিল্লা বেক্সি কোটা ওন্না, আড়াই হাত বহর, আর এটা সেলর আড়াই গজ, ওন্না পাঁচ হাত নামাজি ওন্না, বডি কলম আড়াই হাত বহরের। দেখেন বিশাল কাপড় দেওয়া আছে। যারা চাইছিলেন তাড়াতাড়ি নিয়ে নেবেন, আবার শেষ হয়ে গেলে দিতে পারবেন না। এই যে হাতার কাপড় আলাদা দেওয়া আছে, সেলোয়ার কাপড় খুবই ভালো, ওন্নাটা পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওন্না, টার্সেল করা, দেখেন টার্সেল করা কোটা ওন্না, মাত্র আটশো টাকা হোলসেল প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন, চারটা কালার মাশাআল্লাহ, চারটা কালার, পাঁচটা কালার, পাঁচটা কালার খুবই সুন্দর। যারা নেবেন সেট ধরে নেবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নেবেন সেট সেট ধরে নেবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। মাত্র আটশো টাকা। কুমিল্লা বেক্সি কোটা ওন্না, মাত্র আটশো টাকা হোলসেল প্রাইস। দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন, আড়াই হাত বহরের কুমিল্লা বেক্সি কোটা ওন্না, টার্সেল করা, মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন, মাত্র আটশো টাকা হোলসেল প্রাইস। ওন্না দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন এটা হলো কোটা ওন্না, খুবই গর্জিয়াস। এই দেখেন কোটা ওন্না, একদম কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, খুবই সুন্দর, মাত্র আটশো টাকা। এই যে আরেকটা দেখেন, এটা মাকড়সা বাটিকের ভিতরে খুবই সুন্দর, পাঁচটা কালার। এগুলো কুমিল্লা বেক্সি কোটা ওন্না। অনেক রিকোয়েস্ট করছেন আপনারা যে ভাই এই বাটিক গুলো আনেন, বাটিক গুলো আনেন, আইসা পড়ছে, কেউ মিস দিয়েন না, তাড়াতাড়ি নিয়ে নিন। দেখতে চলে মাত্র আটশো টাকা। কুমিল্লা বেক্সি কোটা ওড়না মাত্র আটশো টাকা হোলসেল প্রাইস। প্রত্যেকটা ডিজাইনেরই পাঁচটা করে কালার আছে, যারা নেবেন সেট ধরে নেবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। আড়াই হাত বহরের সালোয়ার আড়াই গজ, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়নাটা পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, ওড়না পাঁচ হাত নামাজি ওড়না, কোটা ওড়না, মাশাআল্লাহ খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা হোলসেল প্রাইস। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা খুবই সুন্দর, পাঁচটা করে কালার। যারা নেবেন সেট ধরে নেবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নেবেন সেট সেট ধরে নেবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। মাত্র আটশো টাকা। কুমিল্লা বেক্সি কোটা ওড়না, মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন দেখেন, এক কথা অসাধারণ। এটি কাপড় কোয়ালিটি অসাধারণ, হাতার কাপড় আলাদা, সালোয়ারের কাপড় আড়াই গজ, ওড়না বিশাল বড় পাঁচ হাত নামাজি ওড়না, পাইপিং করা, টার্সেল করা, এমনকি কোটা ওড়না। মাত্র আটশো টাকা হোলসেল প্রাইস। কেউ দামাদামি করবেন না, যার যা নিতে মনে চায় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, ডিজাইন দেখেন, কালারটা খুবই সুন্দর, মাত্র আটশো টাকা। কুমিল্লা বেক্সি কোটা ওড়না, টার্সেল করা, পাইপিং করা, আড়াই হাত বহর, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো। যারা যারা নিবেন তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। মাত্র আটশো টাকা হোলসেল প্রাইস, ভাঙ্গা দেওয়া যাবে না, সেট সেট নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না, সেট সেট নিতে হবে। ওড়না দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ওড়না, খুবই গর্জিয়াস, সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না কত গর্জিয়াস। মাত্র আটশো টাকা হোলসেল প্রাইস। এই ডিজাইনটা দেখেন, অসাধারণ একটা ডিজাইন, পাঁচটা করে কালার। যারাই নিবেন পাঁচটা ধরে নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন পাঁচটা পাঁচটা ধরেই নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। মাত্র আটশো টাকা হোলসেল প্রাইস, খুবই গর্জিয়াস মাশাআল্লাহ, দেখার মতো ডিজাইন। অরিজিনাল কুমিল্লা বেক্সি কোটা ওড়না, অরিজিনাল কুমিল্লা বেক্সি কোটা ওড়না, আড়াই হাত বহরের কাপড়, দেখার মতো। এটি কলম খুবই রিকোয়েস্টের কালেকশন, যারা যারা চাইছিলেন তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। মাত্র আটশো টাকা হোলসেল প্রাইস। কাপড় কোয়ালিটি অসাধারণ, টার্সেল গুলা দেখেন, ওড়না দেখলে মাথা নষ্ট হয়ে যায়। একটা ওড়না দাম আছে ছয়শো টাকা। খুবই গর্জিয়াস, কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। মাত্র আটশো টাকা হোলসেল প্রাইস। যারা যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, পাঁচটা করে কালার। যারা নেবেন সেট সেট ধরে নেবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। মাত্র আটশো টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। মাশাআল্লাহ দেখেন ডিজাইন, দেখেন ডিজাইন দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর ডিজাইন। মাত্র আটশো টাকা। কুমিল্লা বেক্সি কোটা ওড়না, হাতা কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না পাঁচ হাত, বডি ফ্রি সাইজ, যে কোনো মানুষের হবে, আড়াই হাত বহরের, আড়াই হাত বহরের। আর ওড়না তো বিশাল বড়, পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র আটশো টাকা। কুমিল্লা বেক্সি কোটা ওড়না, টার্সেল করা, পাইপিং করা ওড়না, খুবই সুন্দর, মাত্র আটশো টাকা হোলসেল প্রাইস, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নেবেন সেট সেট ধরে নেবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি কালেকশন। এই যে এই যে আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা অনেক সুন্দর। দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর, পাঁচটা কালার, পাঁচটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। যারাই নেবেন সেট সেট ধরে নেবেন, ভাঙিয়ে দেওয়া যাবে না। মাত্র আটশো টাকা। কুমিল্লা বেক্সি কোটা ওন্না, আড়াই হাত বহর, টার্সেল করা, পাইপিং করা, কোটা ওন্না, মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন দেখেন। এগুলা থ্রি পিস বানাইলে একদম তাকায় থাকবো। এই যে হাতার কাপড়, সেলোয়ারের কাপড় আড়াই গজ, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র আটশো টাকা হোলসেল প্রাইস। একটা ওড়নার দাম আছে ছয়শো টাকা। দেখেন কত গর্জিয়াস, দেখার মতো ড্রেস। যারা বাটিক নিতে চান তাড়াতাড়ি নিয়ে নেবেন, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো, নিলে নিতে পারবেন। তাই আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।